চাচা, আপনি আমার বহুত উপকার করলেন চাচা। সাইকেল আনছি হাঁটায় হাঁটাই গত দুই সপ্তাহ আগে, 2 সপ্তাহ না, আপনার প্রায় 10 দিন আগে আমার এই সাইকেলটা গাড়ি আপনার মারি দিছে। মারি দেওয়ার কারণে চাক্কা হালকা একটু বাঁকা হয়েছে। এখন এখানে আমার বাসা থেকে প্রায় 2 কিলোমিটার এখানে হাঁটায় আনছি। হাঁটায় আনার পর যারা ঠিক করতে দিছি উনি বাড়িয়ে বাড়িয়ে আরও বাঁকা করে দিছে। এখন বলছে 2000 টাকা লাগবে, বাট 2000 টাকা তো এখন তো আমি তারপরে বলছি যে সমস্যা নেই, কিন্তু উনি বাড়িয়ে আরও পুরো দেখেন চাক্কাটার পুরো টাল করে দিচ্ছে। এখন বলতেছে তুই গমির মধ্যে মানে এটা ময়লা হিসেবে ফালাই দে, পাশে একটা দোকান আছে এখানে ফালাই দে, এটা বলতেছে আর কি। আমি কই আপনার টাকা লাগবে? কয় না টাকা লাগবে না। এটার কি অবস্থা এ আর কি।
আমি প্রথমে ওনাকে সাইকেলটা দেখায় জিজ্ঞাসা করলাম যে এটা ঠিক করতে কত টাকা লাগবে এবং কি এটা ঠিক করা কি পসিবল। উনি বললো যে ঠিক করতে পারবে, 30 মিনিট সময় লাগবে এবং কি 2000 টাকা দিতে হবে। এরপর উনি ওনার হ্যামার দিয়ে কয়েকটা বাড়ি দিল, বাড়ি দিয়ে কি ঠিক করলো না না ঠিক করলো, এরপরে এই অবস্থা আর কি।
আমার বাসা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই সাইকেলটা নিয়ে আসছি। তো আমার কিছু কিছু দিকের ক্ষেত্রে মনে হয় যে মানে জাপান বাংলাদেশ থেকে অনেক পিছিয়ে আছে, বিশেষ করে তাদের চিকিৎসা ক্ষেত্রে এবং কি মানে এই যে মেরামতের ক্ষেত্রে। দেখেন আমি সাইকেলটারে একটু আগে মেরামত করতে আসছি, এখন কী অবস্থা করে দিয়েছে, এখন আমি হাঁটাইতেও পারতেছি না, কারণ আমি এটার মানে কাঁধের মধ্যে করে নেওয়া লাগবে আর কি কিছুক্ষণ পরে, এমন একটা অবস্থা হয়েছে।
তো যারা জাপানে থাকেন তাদের কাছে কি এমন কোনো বিষয় আছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশ থেকে এরা পিছিয়ে আছে? আমার কাছে দুইটা জিনিস খুবই খারাপ লাগতেছে, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা আর হচ্ছে এই যে সাইকেল টাইকেল এরা মেরামত করার জন্য, মানে এরা মনে হতেছে আর কি প্রযুক্তির দিক থেকে উন্নত হইলো, মানে ঠিক এদের বুদ্ধির দিক থেকে মনে হয় অনেক পিছিয়ে আছে আর কি, এরকম মনে হইতেছে।
মায়া এমন একটা জিনিস, প্রায় 2 বছর এটা আমি ইউজ করছি, এখন এটার প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করতেছে, ফালাইতে অনেক কষ্ট লাগতেছে। আমি তারপর ওনারা বললাম যে চাকা যদি নতুন করে লাগে কত লাগবে, উনি বলতেছে 8000 টাকা। আর কি অবস্থা।
এরপর এখন কি আর করবো, কিছু করার ছিল না, শুধুমাত্র এই তালাটা নিছি, এটা আমার মোটামুটি পরবর্তীতে ইউজ করতে পারবো। এই রিসাইকেল শহরের মধ্যে এটা ফ্রিতে জমা দিয়ে এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিতে হইতেছে আর কি। সাইকেলটা সাধারণ সামান্য একটা টাল হয়েছিল, এটার জন্য মানে আমার পুরো সাইকেলটা এখন বরবাদ করে দিতেছে আর কি।
জাপানে নাকি আপনার ময়লা ফেলার জন্য টাকা লাগে, বিশেষ করে আমার সাইকেলটা এখন যদি আমি অন্যভাবে ফেলতে যাইতাম তাহলে আমার টাকা লাগতো। ভাগ্যিস সেখানে কাছে ছিল এটা, সেখানে ফ্রিতে এখানে জমা দিয়ে চলে আসছি এখন। না এটার মধ্যে ফেলাইতে হলে আমার প্রায় কত লাগতো, 1000 টাকার মতো লাগে যেতে পারতো সম্ভবত।